এ বেলা না পারি হয়ে গেল বা, আজকে আমার খুব বাজার কথা স্যার, আমার কি করি? এ ভাই আল্লাহ, এটা দুটো বাড়ি করলাম, একটা ভিক্ষা পাইলাম না। না না মানুষ হইল আর আপু পাড়া করলাম, একটা ভিক্ষা পাইলাম না। এখানকার মানুষ যে কোনটা থাকে দিয়ে বিরিশ করে এসে বই ভিক্ষা করি। ওই রুটুল ভাই নিচে গেছে। ও বাবা রে বাবা, আমার আল্লাহ নবীজির নাম যাইতে যাইতে দিয়া যান, 5-10 টাকা ফালাইয়া যান আমার আল্লাহ নবীজির নাম। কত ঘুরি আমি পথে পথে, আমি লিটন ভিক্ষুক ঘুরি পথে পথে। এই যাইতে ভাই ভাই কোন জন এই যাই।
আরে এটা কি করলেন? এ ফকির বাচ্চা, এটা কি করলি? রাস্তা দিয়ে ভালো করে ভিক্ষা চালি চললি, এটা কি করলি? বাড়ি বস।
ভিক্ষুক রেখে বাগার কথা কন মিয়া, কে তা কি হইছে?
আবার কয় ভিক্ষুক দিকে, আবার কয় কি হয়েছে? আমি বালা জায়গায় একটা গেতাছি, এই টাইমে তুই কেটে ভরাই দিলি।
আমি আমি আপনার ভাই বলে আমি আপনার মানে বিখ্যাত না দিয়ে জানিস কেন? আমরা গরিব না, আমরা এত বিখ্যাত আল্লাহ কাছে আমরা বাঁচবো।
সুন্দর করে ডাক দিতে বাস না, সুন্দর করে কইলে দিতে নি ভাই, দুইটা কি পাঁচটা টাকা দেওয়া জানতে দিলাম নি কেন?
এখন ওরা আমার মুসলমান গরিব দিকে আল্লাহর মানুষ,
আবার কয় মুসলমান গো শালার ফকির, রাস্তাঘাটে যে ফকির না কেন এ ঘর জ্বালায় আরো আহাই নে ভিক্ষা নে।
আল্লাহর জমিদারের বাচ্চা কি কামটা করলো, হালার হুমুদি জানি একটা টাকা দিছে, আবার পাট কি হালার হুমুদি পয়সা আসলে একটা নিয়ে গেতি হালার হুমুদি।
বন্ধু তাহলে আমরা ঘুরে আই গে।
অনু যাই এমপি যাই ঘুরবার নিকে যাই।
যে গেঞ্জি বানাইছি তারা ফেসবুক পেজে পিক দিয়ে দিছি, পিছনে ভালো হয়েছে না গেঞ্জিটা? সামনে তো মনে হয় আমার ছবি দিয়ে দিছি।
হ্যাঁ সেই কিন্তু।
এই যে বাইরে কোন যায় আর খেলার পাট দেহ বহের মধ্যে কি পোস্টার নিয়ে যাওয়া
ফকিরের বাচ্চা ফকির না বানা হাবি, ফকিরের বাচ্চা এই গেঞ্জির দাম কত জানস?
কয়টি?
তো সারাদিন তোর এই কামে মাসে কামাই করা হয়নি, এইটাতে গেঞ্জি কিনছি।
আল্লাহ জমিদার পাট কি
এই যে জুতাটা দেখতেছ, তো জুতার দামই তো টসা বেশি।
বাবা, ফকির এসে দিকে মনে দাম নাই আমার
সামান্য সামান্য ফকিরে পাস করস না ভিক্ষা দিত।
জমি আল্লাহ জমিদারেরা
এইসব ফকিরের দিকে আসতে বাইরে দেবো না।
হুমুদি পাটটা কিনে নিল রে, একটের পয়সা তেল মেরে ফালাই কি পাটটা নিল হুমুদি। আজকে আমি মুড়ামুড়ি করছি যাই চলো ভাই কিনব। হ্যাঁ তেহা সংসান করে সারা দিন ভিক্ষা করি শরীরটা অসুস্থ বানাই টল হলে আছে রে। ওই ফকির করে কি টল ঢালার পরিষ্কার। বাবা বাবা।
বল।
বাবা, আমি আজ 22 বছর ধরে ভিক্ষা করি, আমার কোনো উন্নতি আসে না। আমি ভিক্ষা করি বাবা।
তাই নাকি? বলিস কি তুই 22 বছর ধরে তুই ভিক্ষা করিস?
হ্যাঁ বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি এক যুবকের সন্ধান দেব তোকে। ওর কাছে একটা মহামূল্যবান একটা জিনিস রয়েছে, যেটা দিলেই তুই অনেক ধনী হয়ে যাবি। সেই যুবকের কাছে যাবি, তোকে সেই মহামূল্যবান জিনিসটি তোকে দিয়ে দিবে, এবং কি সেই সন্ধান করে তুই তা খুঁজবি, তুই অনেক বড় লোক হয়ে যাবি। বুঝতে পারছিস আমার কথা?
বাবা আপনি যা করলেন আমার নিজে, আপনার কোটি কোটি পানাম।
আচ্ছা যা বাচ্চ, যা তুই, তোর মঙ্গল হোক।
স্বপ্নে কি দেখলাম? হায় হায়, স্বপ্নে কি দেখাইলো বাবা? সাদা প্যান্ট পরার লোক বেকারা যুবক কেরা হেডা চাইছি কোন ভিখার সন্ধান দিলে মনে হতো না আমার।
গুনগুনা গুনগান গাইয়া তোমার গায়া। শালার গাছ ধরলি। এই যে পুকুরটা সাফ করতাছি না, সাফ হয় না, না কেমনে যে সাফ করবেন না রে। দুই দিন পর ওই সাফ করে, দুই দিন পর ওই সাফ করে।
এই যে ভাই,
হ্যাঁ ভাই, কই
বাবা জান্নার কথা কই দিছে স্বপ্নে আমারে।
বাবা আনা কথা কই দিছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনি কি ভিক্ষা করেন ফকির? আপনি
হ্যাঁ, আমি বেকার 22 বছর ধরে।
22 বছর ভিক্ষা করেন আপনি?
হ্যাঁ
বাবা আমার বলছিল। আসলে কি আপনি
হ্যাঁ,
আপনার কি যে ছেলেটা বাই করেন দেখি, আপনি ফকির, অরিজিনাল ফকির নাকি?
এই যে আমার খালি, এই যে আজকাল কামাই টাকা খালি পয়সা, এই যে দেখেন। এই
বুঝছি বুঝছি, আর বলতে হবে না। তো বাবা আমার বলেইছে।
আসেন স্যার, আসেন, এই যে এখান দিয়ে পারেন।
তো আজকে আমরা কোনে যাচ্ছি?
স্যার আজকে তো বড় একটা ডিগলার আছে ওইখানে, অনেক বড় বিশাল। স্যার আসেন, ওইদিকে যেতে হবে, আসেন এদিক দিয়ে যান স্যার।
আচ্ছা আচ্ছা।
স্যার আজকে তাড়াতাড়ি চলেন, বড় ডিগলারটা আমার গাইমে গেল গা।